সাময়িক বহিষ্কার করে। প্রশাসন এহেন আচরণ কুয়েটের পরিবেশকে আরো অস্থিতিশীল করে তুলেছে এবং বর্তমান প্রশাসনের নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণভাবে হারিয়েছে। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা নিম্নলিখিত দাবি উত্থাপন করছি। এক, সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। অবিলম্বে সাঁইত্রিশ জন শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার করতে হবে এবং শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত দাবির সাথে সংহতি প্রকাশ করে ছাত্র শিক্ষক বন্ধন রক্ষা স্বার্থে বর্তমান উপাচার্য ডক্টর মোহাম্মদ মাসুদকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমরা মনে করি একটি শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের দমনমূলক ও রাজনৈতিক প্রভাবিত প্রশাসন প্রশাসনিক সিদ্ধান্ত ছাত্র সমাজের ভবিষ্যৎ বিপন্ন করে এবং দ্রুততম সময়ের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে কুয়েটের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা বৃহত্তর কর্মসূচির ঘোষণা আমরা বাধ্য হব। তো এই এই ইয়ে করে আমরা হচ্ছে আমাদের লিখিত প্রেস বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি সমাপ্ত হচ্ছে। এখন আমাদের মধ্যে হচ্ছে বক্তব্য বক্তব্য রাখবে হচ্ছে জিহাদ তালুকদার, সেও একজন হচ্ছে সাবেক শিক্ষার্থী, সতেরো ব্যাচের।
ভাই লাল বোমটা ওই পাশে দেন। ভাই একটু সামনে তাকাই। থাক থাক থাক। হ্যাঁ সামনে তাকাই, সামনে তাকাই।
কয় মিনিট এক সেকেন্ড?
আরে এই ভাইটা একটু সামনে তাকাই।
ভাই সবাই সামনে তাকাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই অবগত আছেন, গত গত আঠারোই ফেব্রুয়ারি কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের উপর স্থানীয় বিএনপির যুবদল ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের সদস্যরা দেশীয় অস্ত্র রামদা সহ কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের অতর্কিত হামলা চালায়। সেই হামলায় দেড়শো জনের উপর কুয়েটিয়ান আহত হয়, অনেকের হাড় গোড় ভেঙে যায়। তারা চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি ছিল অনেকদিন। সেই আহত শিক্ষার্থীদের কোনো দায়ভার কুয়েত প্রশাসন নেয় নাই। কুয়েত প্রশাসন তিন টানা তিন ঘন্টা যখন সন্ত্রাসীরা ছাত্রদের উপর আক্রমণ চালায় তখন তাদের নিরাপত্তা সম্পূর্ণ ব্যর্থ হয়। তারপরেও কুয়েত প্রশাসন সেই ব্যর্থতার দায় স্বীকার করে নেয় নাই। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা চেয়েছিলাম সম্পূর্ণ দালাল মুক্ত ছাত্র বান্ধব বিশ্ববিদ্যালয় প্রশাসন, ছাত্র বান্ধব ভিসি। কিন্তু আঠারোই ফেব্রুয়ারি ঘটনার মাধ্যমে প্রতীয়মান হয় ক্যাম্পাসগুলোতে এখনো দালাল ভিসি এই ভিসি দালাল ভিসি পঁচিশে ফেব্রুয়ারি ঘটনার সাত দিন পর সিন্ডিকেটের সভার মাধ্যমে কুয়েটের হল ভ্যাকেন্ট ঘোষণা করে। কুয়েটের ছাত্ররা অস্বীকৃতি জানায়, তারা হল ছাড়তে অস্বীকৃতি জানায়। ফলশ্রুতিতে ছাত্রদের উপর নেমে আসে অবর্ণনীয় নির্যাতন। কুয়েটের ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়, কুয়েটের পানি বন্ধ, সাপ্লাই বন্ধ করে দেয়, কুয়েটে খাবারের ছাত্র যাতে খেতে না পারে তার সকল আয়োজন করে কুয়েট প্রশাসন। ফলশ্রুতিতে ছাত্ররা ক্যাম্পাস ছাড়তে বাধ্য হয়। ঈদ পরবর্তী সময়ে যখন যাকে যাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন ক্যাম্পাসে ফিরে যাচ্ছিল, কুয়েটিয়ানরা কুয়েটিয়ান হলগুলোতে ফিরে যেতে চাচ্ছিল, তখন কুয়েটিয়ানরা ঘোষণা দিল তারা ক্যাম্পাসে ফিরে যাবে। কিন্তু কুয়েত প্রশাসন তখনই এক ষড়যন্ত্রমূলক মামলার আশ্রয় নেয়। যেই শিক্ষার্থীরা আঠারোই ফেব্রুয়ারি সন্ত্রাসীদের আহত হলো তাদের বিরুদ্ধে মামলা ঘোষণা দেয়, মামলা করে। ভিসির মদদে, ভিসির ইন্ধনে এই মামলা হয়েছে বলে আমরা সুস্পষ্ট প্রমাণ পেয়েছি। সেই মামলার বাইশ জন আহত শিক্ষার্থীর পাশাপাশি আরো বাইশ জন ছিল অজ্ঞাতনামা আসামি। যখন কুয়েটিয়ান আরো ক্ষুব্ধ হয়, ফলশ্রুতি তারা সাতত্রিশ জন কুয়েটিয়ানকে বহিষ্কার করে, যাদের যার মাঝে অনেকেই আন্দোলনে ছিল এবং যারা আহত ছিল অনেক। আমরা এই বহিষ্কার আদেশকে প্রত্যাহার করছি, প্রত্যাখ্যান করছি। আমরা সাথে সাথে যে ভিসি কুয়েটিয়ানদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যে যে ভিসি কুয়েটের শিক্ষার্থীদের ক্যাম্পাসে থাকতে দেয় নাই, ক্যাম্পাসে প্রবেশ করতে বাধা দিয়েছে, ক্যাম্পাসে যখন ছাত্ররা আক্রমণের শিকার হয়, যখন ভিসি সেনাবাহিনীকে ভিতরে ঢুকতে পারমিশন দেয় না ছাত্রদেরকে রক্ষা করার জন্য, সেই ভিসির তার পদে থাকার কোনো যোগ্যতা নাই। আমরা সেই ভিসির পদত্যাগ দাবি করছি এবং কুয়েটের রানিং শিক্ষার্থীরা যে দাবি জানাচ্ছে এক দফা এক দাবি, মাসুদ ভিসি মাসুদের পদত্যাগ, আমরা সেই দাবির সাথে সম্পূর্ণ ঐক্যমত পোষণ করছি। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত সময়ের ভিতরে কুয়েটের যে অচলায়তন সৃষ্টি হয়েছে সেটা সেটার ব্যবস্থা নেবে। খুব দ্রুত সময়ের ভিতরে ভিসি মাসুদকে পদ থেকে বাধ্য করে নতুন ভিসি নিয়োগ করবে এবং নতুন ভিসি নিয়োগের মাধ্যমে নতুন ভিসির নেতৃত্বে তদন্ত কমিটি গঠিত হয়ে এই ঘটনার সুস্পষ্ট ব্যাখ্যা সবার সামনে নিয়ে আসবে। আমরা সেই দাবি এখানে জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে এখানে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আজকে আমরা এখানে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা একসাথে জড়ো হয়েছি। আপনার কারণ অলরেডি ইতিমধ্যে জানেন যে আমাদের আঠারোই ফেব্রুয়ারিতে ঘটে যাওয়া একটা নৃশংস ঘটনা কুয়েট ক্যাম্পাসে, যেখানে কিনা ছাত্র দল এবং যুব দলের সশস্ত্র সন্ত্রাসী বাহিনী, আমি বলবো যে তারা হচ্ছে আমাদের ক্যাম্পাসের নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হচ্ছে হামলা করে। এবং এই হামলা করার পিছনে অন্যতম যে কারণ ছিল, এটা আসলে পানির মতো পরিষ্কার, সেটা হচ্ছে কুয়েট ক্যাম্পাসে যেখানে এখন বর্তমানে অন্তত লিখিতভাবে হচ্ছে ছাত্র ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানে আবার ছাত্র রাজনীতিকে পুনর্বাসন করার একটা প্রচেষ্টাই হচ্ছে সেই হামলা। তাদের তাদের নিজেদের যেই সন্ত্রাসী কর্মকাণ্ড সেগুলো করার মাধ্যমে তারা জাহির করার চেষ্টা করে যে না, আমরা সাধারণ শিক্ষার্থীর তুলনায় অনেক ক্ষমতাশালী, কিন্তু সাধারণ শিক্ষার্থী আর আগের আগের মতো নেই সারা Bangladesh এ। এই পাঁচই আগস্টের জুলাই গণ অভ্যুত্থানের পরে সাধারণ ছাত্রদের যে কি পরিমাণ ক্ষমতা, এটা Bangladesh এর প্রত্যেকটা মানুষ আশা করি আপনারা সবাই আমরা বুঝে গেছি যে আমরা সাধারণ শিক্ষার্থী যদি একসাথে একত্রিতভাবে কাজ করতে পারি, তাহলে আসলে Bangladesh এর কোনো অপশক্তি আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ। তো সেই সেই হামলার পরেই আমরা পরবর্তীতে দেখতে পেলাম যে আমাদের ভিসি মহোদয় জনাব মোহাম্মদ মাসুদ স্যার, তার তার ইন্ধনেই আসলে সেই হামলা সংঘটিত হয় এবং যুবদল ছাত্র দলের সেই নেতাকর্মীদের আজ দুই মাস হয়ে গেল, এখন পর্যন্ত কাউকে হাজতে নেওয়া তো দূরের কথা, সেই বিচারাধীন কার্যক্রম শুরু হয়েছে বলে আমরা কোনো সুস্পষ্ট কোনো নজির পাইনি। কিন্তু ইতোমধ্যেই ক্যাম্পাস তো ক্যাম্পাস খোলা হয়নি, অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস বন্ধ করে দিয়ে, যেখানে কিনা বাকি বাকি সকল ক্যাম্পাস ইতোমধ্যেই খুলে শিক্ষার্থীরা ক্লাস কার্যক্রম শুরু করে দিছে, সেখানে কুয়েটের বাইশ জন শিক্ষার্থীকে ইতোমধ্যেই হচ্ছে মামলা করা হয়েছে এবং কুয়েট প্রশাসনের পক্ষ থেকে তারা সাতত্রিশ জনকে ইতোমধ্যে বহিষ্কার করার আদেশ দিয়েছে। তো আমরা আজকের এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাখ্যান করার প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। নাম্বার দুই, অবিলম্বে সাতত্রিশ জন শিক্ষার্থীর বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে। এবং নাম্বার তিন, শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত দাবির প্রতি সংহতি প্রকাশ করে শিক্ষক ছাত্র বন্ধন রক্ষার স্বার্থে বর্তমান ভিসির অবিলম্বে পদত্যাগ করতে হবে অথবা তাকে অপসারণ করতে হবে। এর কোনো বিকল্পই নেই। আমরা আবারও বলছি, এর কোনো ধরনের বিকল্প নেই। দুই মাস হয়ে গেল, আজ পর্যন্ত এখন পর্যন্ত সেই অন্যায়ের বিচার কার্যক্রম কোনো কিছুই কুয়েট প্রশাসন ভালো মতো এক্সিকিউট করেনি, কারণ তারাই আসলে সেই সেই সশস্ত্র হামলার পিছনে মূল ইন্ধনদাতা। আর কুয়েটের সাধারণ শিক্ষার্থীদেরকেও আমরা বলবো, যারা বিশেষ করে কারেন্ট স্টুডেন্ট, এইরকম আসলে নিপীড়নের শিকার কুয়েট ক্যাম্পাস কেন, সারা Bangladesh এ আসলে নতুন না। বিগত ষোলো বছরের স্বৈরাচার সরকারের সময় আমরা দেখেছি যে বিশেষ করে ছাত্রলীগের কথা বলতে পারি, ছাত্রলীগ যেভাবে দমন নিপীড়ন প্রত্যেকটা ক্যাম্পাসে চালিয়েছে, বিশেষ করে আমাদের কুয়েট ক্যাম্পাসে ছিনতাই, রাহাজানি, ইয়াবা, তারপরে হচ্ছে চাঁদাবাজি এবং একই সাথে শিক্ষক ছাত্র শিক্ষক এবং ছাত্র উভয়কে মারধর থেকে শুরু করে হত্যা চেষ্টা পর্যন্ত এমন কোনো অপকর্ম নেই যে বিগত শাসন আমলে ছাত্রলীগ ক্যাম্পাসগুলোতে করেনি, অন্তত কুয়েট ক্যাম্পাসে। আর কুয়েট ক্যাম্পাসে আপনারা শুনে থাকবেন যে তুলনামূলক রাজনীতি কম, রাজনীতি কম থাকার পরেও আসলে এই অবস্থা, তাহলে বুঝেন যে বাকি ক্যাম্পাসগুলোর আসলে কি পরিমাণ খারাপ অবস্থা ছিল বিগত শাসন আমলের সময়। এবং মিডিয়াতে সবচেয়ে বেশি যেই ক্যাম্পাসগুলোকে আমরা দেখি তাদের বিশেষ করে হয় ঢাকার ভিতরের ক্যাম্পাসগুলা অথবা ঢাকার বাইরে বড় বিশ্ববিদ্যালয় যেগুলো, যেখানে হচ্ছে বিশেষ করে হচ্ছে বিশ্ববিদ্যালয় যেগুলোতে স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি, সেগুলো হয়তো বা মিডিয়াতে আপনারা কভারেজ অনেক বেশি পান। কিন্তু Bangladesh এ প্রথম সারির যেই চারটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, এর মধ্যে বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েটের কথা যদি বাদ রেখে বাকি তিনটা বিশ্ববিদ্যালয় বলি, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, এই ইনস্টিটিউট গুলাতে কত ধরনের যে দমন নিপীড়ন চলেছে বিগত ষোলো বছর, এটা আপনারা মিডিয়ার ভাই ভাই বোন আপনারা সবাই আশা করি জানেন। আপনারা কতখানি কভার করতে পেরেছেন না পেরেছেন এটা আপনারা নিজেরাই ভালো মতো জানেন। কিন্তু এই চিত্র আসলে Bangladesh এ শুধুমাত্র কুয়েট ক্যাম্পাসে না, প্রত্যেকটা ক্যাম্পাসে। তো আমি কুয়েটের সাধারণ শিক্ষার্থীদেরকে বলবো, রানিং স্টুডেন্ট তোমাদেরকে বলবো যে এই যাত্রায় যদি তোমরা থেমে যাও তাহলে এরপরে আবার নতুন আরেকটা দল, এতে হতে পারে সেটা ছাত্র দল অথবা যে কোনো ছাত্র রাজনীতির নামে বা মোড়কে অন্য যে কোনো দল তোমাদেরকে আবার নিপীড়ন করে আসলে চুষে বেড়াবে। এই নিপীড়নের শিকার আমরা হয়েছি ক্যাম্পাসে থাকাকালীন সময়ে। আমরা চাই না যে আমাদের জুনিয়র যারা হচ্ছে এখন রানিং ব্যাচের স্টুডেন্ট এবং পরবর্তীতে যারা কুয়েট ক্যাম্পাস সহ যে কোনো বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় হোক অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয় অথবা ন্যাশনাল বিশ্ববিদ্যালয় অথবা Bangladesh এর যেই কোনো বিশ্ববিদ্যালয় হোক না কেন, তারা যেন রাজনৈতিক কোনো ধরনের দমন নিপীড়নের শিকার না হয়, এই কারণে আমরা আওয়াজ তুলতেছি। তো আমরা তোমাদেরকে বলবো তোমরা এই যাত্রায় পিছুপা হবা না ইনশাল্লাহ, যেন আমরা বুঝাই দিতে পারি যে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের উপরে, সাধারণ শিক্ষার্থীদের চাওয়ার উপরে এখানে অন্য কোনো মদতপুষ্ট বাহিনী কেউ রেহাই পাবে না এবং সাধারণ শিক্ষার্থীদের উপর কেউ আসলে দমন নিপীড়ন চালাতে পারবে না। ধন্যবাদ। ধন্যবাদ সাংবাদিক ভাইদের। আমরা এখন ধন্যবাদ সাংবাদিক ভাইদের। আমরা এখন বিক্ষোভ মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের দিকে যাব। রাজু ভাস্কর্য দিকে আমাদের বিক্ষোভ মিছিল শেষ হবে। ধন্যবাদ।
আরেকটু বলেন না, আরেকটা বার বলেন না, অনেক কিছু পরে আসছে। আরেকটা বার একটু পরে দেন না, অনেকে পরে আসছে।